প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে বদলে দিতে পারে। তা হল আল্লাহর উপর ভরসা এবং ধৈর্য। জীবন একটি সফর। এই সফরে আমরা অনেক চড়াই উতরাইয়ের মুখোমুখি হই। কখনো সফলতা আসে, কখনো ব্যর্থতা, কখনো মন আনন্দে ভরে ওঠে, কখনো হতাশায় ডুবে যায়। যখন আমরা সমস্যার জালে জড়িয়ে পড়ি, তখন মনে হয় যেন সব পথ বন্ধ। কিন্তু এখানেই আমাদের ইমানের আসল পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আসে। সূরা আল ইনশিরাহ আয়াত পাঁচ। এই আয়াতটি আমাদের জন্য এক অপার শান্তির বার্তা। এর মানে হল, আপনার বর্তমান কষ্ট সাময়িক, এরপরই আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন ভোর। যখন আপনি মন খারাপ করেন, যখন আপনার মনে হয় আর কিছু করার নেই, তখন এই আয়াতটি মনে করুন। মনে রাখুন, আল্লাহ আপনাকে একা ফেলে দেননি, তিনি আপনার সাথেই আছেন। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা অদ্ভুত, তার সব কিছুই কল্যাণকর। যদি তার কাছে কোনো ভালো কিছু আসে, সে শুকরিয়া আদায় করে, আর তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি তার উপর কোনো বিপদ আসে, সে ধৈর্য ধারণ করে, আর তা তার জন্য কল্যাণকর হয়। এটি সহিহ মুসলিমে উল্লিখিত। দেখুন, এটি আমাদের জন্য কত বড় এক শিক্ষা। সফলতা আসলে আল্লাহর শুকরিয়া আদায় করব, আর বিপদ এলে ধৈর্য ধরব। এই দুটি গুণই আমাদের জীবনকে সহজ করে দেয়। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে ধৈর্য ধরব? ধৈর্য শুধু চুপ করে বসে থাকা নয়, ধৈর্য হল কষ্টের মধ্যেও আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাওয়া। যখন আপনার মনে হয় আপনি আর পারছেন না, তখন দুই রাকাত নামাজ পড়ুন। জায়নামাজে আপনার সব কষ্ট, সব হতাশা আল্লাহর কাছে তুলে ধরুন। দেখবেন মনটা হালকা হয়ে গেছে, কারণ আপনি আপনার বোঝাটা সেই সত্তার কাছে দিয়েছেন যিনি সব কিছুর মালিক। আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার রিজিক, আপনার সফলতা, আপনার সম্মান সবকিছুই তাহার হাতে। আপনি শুধু আপনার কাজ করে যান, আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। তিনি আপনার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্তটিই নেবেন। আমরা প্রায়ই মানুষকে বলতে শুনি, আমার ভাগ্যে এটা ছিল না। কিন্তু আপনি কি জানেন, আপনার প্রতিটি দোয়াই আপনার ভাগ্যের অংশ? যখন আপনি দোয়া করেন, আল্লাহ আপনার ভাগ্য বদলে দিতে পারেন। তাই কোনো পরিস্থিতিতেই হতাশ হবেন না। আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার থেকে অনেক বড়। শুধু বিশ্বাস রাখুন আর ধৈর্য ধরে চেষ্টা করে যান।
আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসেবে দেখুন, একটি সুযোগ যা আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে আসবে, একটি সুযোগ যা আপনাকে শিখিয়ে দেবে সত্যিকারের শক্তি কোথায়। হতাশা শয়তানের একটি কৌশল। শয়তান চায় আপনি আল্লাহর রহমত থেকে দূরে চলে যান, কিন্তু যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে শয়তানের কোনো কৌশলই কাজ করবে না। জীবনে চলার পথে অনেক মানুষ আপনাকে হতাশ করবে, আপনার স্বপ্ন নিয়ে হাসাহাসি করবে। তাদের কথায় কান দেবেন না। আপনার লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি। যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আর কারও অনুমতির প্রয়োজন হবে না। মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ সব সময় আপনার সাথে আছেন। শুধু তাকে আপনার পাশে রাখুন, আপনার প্রতিটি পদক্ষেপে তার সাহায্য চান, আপনার প্রতিটি কাজ তার নামে শুরু করুন। যখন আপনি এই বিশ্বাস নিয়ে বাঁচবেন, তখন আপনার জীবন থেকে সব ভয় আর হতাশা দূর হয়ে যাবে। আপনি এক নতুন শক্তি অনুভব করবেন, যা আপনাকে অসম্ভবকে সম্ভব করতে সাহায্য করবে। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দেন এবং তার উপর পূর্ণ ভরসা রাখার শক্তি দান করেন। আমিন। ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন।